আজকের recipe prawn batter fry. Fish batter fry তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু একবার এই প্রন বাটার ফ্রাইটি বানিয়ে খেয়ে দেখুন। এটি খেতে যেমন সুন্দর তেমন হয়েও খুব মুচমুচে। খুব অল্প সময় অল্প উপকরণে এটি তৈরি হয়ে যায় আর ছোট থেকে বড় সকলে খেতে এটি খুবই পছন্দ করে। আপনারা যে কোনো ইভিনিং স্ন্যাক্সে এটি বানাতে পারেন বা পুজো উপলক্ষে সকলের বাড়িতে গেস্ট আসবে, গেস্ট আসলে আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এটি তৈরি করার জন্য আমি প্রথমে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মাথাগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি সমস্ত চিংড়ি মাছের মাথা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার খোসাটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত চিংড়ি মাছের সমস্ত খোসাটাকে বাদ দিয়ে দিতে হবে, কোনো রকমভাবে খোসা রাখা যাবে না। এবার চিংড়ি মাছের মাছ বরাবর আমি কেটে নিচ্ছি। কেটে এইভাবে চিংড়ি মাছটাকে ফ্ল্যাট করে দেবো। হালকা ছুরি দিয়ে কেটে নিয়ে হাত দিয়ে চাপলেই এটা খুব সুন্দরভাবে ফ্ল্যাট হয়ে যাবে। দেখুন, ঠিক এইভাবে ফ্ল্যাট করে নেব। এইভাবে আমি সমস্ত চিংড়ি মাছগুলোকেই ফ্ল্যাট করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে আরও অনেক স্ন্যাক্সের রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। দেখুন, এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লেবুর রস। দিয়ে এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে মশলাটা মাছে খুব ভালোভাবে কোট হয়। এবার আমি একটা মশলা পেস্ট তৈরি করে নেবো। তার জন্য কাঁচা পেঁয়াজ নিয়েছি আর ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেবো। এবার এতে আমি দিয়ে দেবো আদা গুঁড়ো, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকেও খুব ভালোভাবে মাছে আমি ম্যারিনেট করে নেবো। এবার যে পেস্টটা তৈরি করেছিলাম পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সেটাও এটাতে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেবো। খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে মাছে খুব ভালোভাবে কোটিং হয়। এবার এতে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে রসুন বাটাটাকেও এর সাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। খুব ভালোভাবে প্রতিটা মাছে খুব সুন্দরভাবে কোট করছি। এবার আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি। এবার ম্যারিনেট করা মাছগুলোকে তাতে খুব সুন্দরভাবে রেখে দিচ্ছি। ম্যারিনেট করা মাছগুলোকে এয়ারটাইট কন্টেনারে রাখবো এবং ঢাকনা বন্ধ করে ফ্রিজে রেখে দেবো পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার জন্য। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। তার জন্য আমি নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা পরিমাণে মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার।
এবার এটাকে আমি খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি বাটার মেল্ট করে সেটা আমি এতে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ। দু তিন চামচ মেল্ট করা বাটার আমি এতে অ্যাড করে দেবো, দিয়ে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। এবার এটাকে আমি চিল্ড ওয়াটার দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে রেডি করে নেব। আপনারা অবশ্যই ঠান্ডা জল অর্থাৎ চিল্ড ওয়াটারে এই ব্যাটারটাকে তৈরি করবেন, তবে এটা খুবই মুচমুচে হবে আর এটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নেবেন। ততক্ষণে আমি গ্যাসে কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার তৈরি করে রাখা ব্যাটারে মাছগুলোকে আমি কোট করছি। খুব সুন্দরভাবে কোট করে তেলে দিয়ে খুব সুন্দরভাবে ফ্রাই করে নেব। প্রসঙ্গত বলে রাখি, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি আর তেলটাকে প্রথমে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম একদমই লো করে দিয়েছি। এবার এটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাকেও ভেজে নেব। এইভাবে দুপাশটা উল্টে পাল্টে খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন, খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে সাইডে রেখে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকের দুর্দান্ত টেস্টি Prawn batter fry. আপনারা অবশ্যই পুজো উপলক্ষে একবার এই প্রন ব্যাটার ফ্রাইটি বানিয়ে দেখুন। এটি দুর্দান্ত খেতে হয় আর ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করে। এটাকে আমি পরিবেশন করেছি কাসুন্দির সাথে। আপনারা চাইলে এক্ষেত্রে টমেটো সস, কেচাপ বা মেয়োনিজও ব্যবহার করতে পারেন, সেটা দিয়েও খেতে খুবই ভালো লাগবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।